যত প্র্যাকটিস করবি মিস্টেক তত কম হবে, রেজাল্টে ফাইনাল এক্সামে ভালোটা তত ভালো হবে, বুঝেছিস? আজকে বছরের প্রথম দিন, মায়ের অ্যাডভাইস নিতে হয়, সারা বছর না নিবি না নিবি। কানে হাত দিয়ে বসে আছে, কি অবস্থা। ভুলে যাওয়ার কি হয়েছে, এগুলো তো এক একটা সব বাণী। Hello everyone, good morning, happy new year to everyone. আমার সমস্ত পরিবারের সমস্ত সদস্যকে, সমস্ত আমার বন্ধুগণকে জানাই happy new year. আজকের দিন থেকে আমাদের নতুন বছর, নতুন সূর্য, সব কিছু নতুনের, মানে নতুন রকমভাবে সব কিছু আবার শুরুয়াত। আশা করি তোমাদের এই বছর সবার জীবনে মঙ্গলময় হোক, সবার মনের ইচ্ছা পূরণ হোক, যে যা যেটাই চিন্তা করেছো সব কিছু যাতে তোমাদের ড্রিম পূরণ হয়, আর ভগবানের আশীর্বাদ তোমাদের সবার উপরে যেন সব সময় থাকে। চলো আজকে এই একটা শুভ দিনে নতুনভাবে আজকের দিনটা শুরু করছি। আমার তো প্রতিদিন আমার মতন অনেকেই তোমরা যারা আছো, যেটা শুরু হয় রান্নাঘর থেকে, আজকে সকালেও রান্নাঘর থেকেই শুরু হয়েছে। আর এখন দেখা যাক আস্তে আস্তে দিন পেরোবে, একটা একটা করে কাজ আসতে থাকবে, মানে বেরোতে থাকবে। তো আপাতত এখন যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে রান্না করা। আর আজকে রান্নার জন্য একজন আমাকে বলে গেছে যে আজকে এইটা রান্না করবে, কি যেন বললো, আলুর দম করবে মটরশুঁটি দিয়ে। আর গতকালের মাছের ঝোল আছে। আমরা কাল গতকাল বেরিয়েছিলাম, বেরিয়ে মানি তো বাইরে সেরকম কিছু খেতে পারবে না, শুধু একটা জিলিপি খেয়েছিল। আমরা একটু লিট্টি টিট্টি খেয়েছিলাম একটা জায়গায়, এখানে খুব ভালো লিট্টি পাওয়া যায়, সেখানে গেছিলাম দেখলে। আর সে রাত্রিবেলা আমার আর বিল্টুর খাওয়া হয়নি, মানে একটু খেয়েছিল এসে। আর সেই জন্য গতকালে মাছের ঝোল করেছিলাম, সেটা রয়ে গেছে। আর এখন ডাল করব, আর ভাবছি মটরশুঁটি দিয়ে ছোটো আলুর দম করব। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন আজকে, তো বিল্টু বলছে একটু অন্যরকম করে হলো, অন্যরকমই তো করছি। আর শুভ জিনিস বলতে তো মাছই বোঝায়, তো সেই জন্য মাছের ঝোল করব। আর মাছের ঝোলটা জাল দেবো আর কি। আর মানিকে খাবার সময় মাছ ভেজে দেবো পাতে, গরম গরম মাছ ভাজা দিয়ে দেবো। আর আজকের দিনটা আমিও শুরু করলাম এরকমভাবেই। বিল্টু চলে গেছে কাজে যথারীতি ওর জায়গাতে, মানিও পড়তে বসে গেছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে সব কিছু। আমিও চললাম আমার গন্তব্যস্থলে রান্নাঘরে, যেখানে আমার দিন শুরু হয়, আবার আমার দিন শেষও হয় সেখানেই। তো চলো, আজকে অনেক জায়গাতে পিকনিক হচ্ছে, আমাদের পিকনিকের কোনো কিছু এখনো অবধি ঠিকঠাক কিছু নেই। গেল বছর করেছিলাম মনে হয় ফার্স্ট জানুয়ারিতেই পিকনিক করেছিলাম আমরা ওখানে অজয় নদীতে, আমাদের ছিল ওখানে হনুমান মন্দিরে। এবছর কিছু হবে না, এবছর তো কাজকর্ম আছে, দেখা যাক আস্তে আস্তে যদি কিছু ঠিকঠাক হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো আজকের দিনটা খুব হাসি খুশিভাবে শুরু করলাম, কারণ প্রতিদিনই হাসি খুশিভাবে শুরু করতে হয়, মনে যত কষ্টই থাকুক কেন না কেন, তাতে মন মেজাজও ভালো থাকে আর জীবনটাও খুব সুন্দর থাকে, তাই না?
তো বন্ধুগণ, তোমাদেরকে তো বললাম যে আজকে অর্ডার এসেছিলো আলুর দম করার, কিন্তু মেয়ের আবার আজকে ধোকার ডালনা খেতে ইচ্ছে হচ্ছে। তো ভাবলাম ঠিক আছে চলো আজকে ধোকার ডালনাই করা যাক, আলুর দম আরেকদিন হবে, মেয়ের ইচ্ছে বলে কথা, তাই না? তো এখানে আমার মোটামুটি হয়েই গেছে, মশলা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি ঝোলটাকে। এবার ধোকাগুলো কেটে রেখেছিলাম, কেটে হালকা ভেজে নিয়েছি, দিয়ে এবার এটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু ছোলার ডালের ধোকা, ঠিক আছে? এটাকে আমি ভাপিয়ে নিয়ে করেছি। তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও বা রেসিপিটা জানতে চাও অবশ্যই তাহলে কমেন্ট করে বলো, আরেকদিন তোমাদের সাথে পুরো রেসিপিটা আমি শেয়ার করব। এখন একটু মুখেই হালকা হালকা বলে দিলাম ভাপিয়ে নিয়ে কীভাবে করতে হয়। অনেকে আমরা কি করি, বেটে নিয়ে তারপর সেটাকে বড়া করে ভাজি, তারপরে আমি এটা করি। তো অনেক সময় সেরকমই করেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি কী করি, এটাকে ভাপিয়ে নিয়ে তারপর হালকা শ্যালো ফ্রাই করি। তো চলো আমি এখন এটা একটু ফুটতে দেবো, হালকা একটু মাখা মাখা করবো। আর এর উপর দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দেবো। আর আজকের যে ধোকার ডালনাটা আমি করছি এটার সঙ্গে সিম্পল ভাতই ভাল লাগে। তো এখন দেখা হয়ে গেছে, উপর থেকে শুধু একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আহা, গন্ধ একদম মমা করছে।
শেষ যার ভালো শুরুও তার ভালো। আবার আরেকটা কথা আছে, যাদের শুরু ভালো তাদের শেষও ভালো। তো আমাদের তো ভালো থাকতেই হবে, তাই না? আমরা ভালো থাকলে সংসার ভালো থাকবে, সংসারের মানুষগুলো ভালো থাকবে, সব কিছু। পিকনিক করা
আমাদেরও আছে, আমাদের তো লাগে
হাত পা জমে যাচ্ছে। আমাদের আছে কি, কালকে বেরিয়ে কি ঠান্ডা লাগছিল বাইরে?
আমার তো কিছুই লাগলো না।
তোর লাগবে না অন্য কারণে?
আমার হাইপো হাইপার আছে না,
না সেই জন্য না, আমার ঠান্ডা লাগছিল। আমার বরাবরই ঠান্ডার ইয়েটা একটু বেশি লাগে সবসময়। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা, পৌনে পাঁচটার মতন বাজে। আর আমি এসেছি চা খাবো একটু। তো আর মানি এখানে বসে আছে, মানি এখানে খাচ্ছে কেক। আমরা কেকের অর্ধেকটা পিস ছিল, ওইটাও খাচ্ছে, টিফিন হিসাবে খেয়ে নেবে। তো সাড়ে পাঁচটা থেকে আজকে মানি পড়া ছিল, কিন্তু স্যার ফোন করেছিল এখন স্যারের কোনো একটা কিছু কি বললো পার্টি আছে না, ঘরে পার্টি বললো না,
পার্টি ঘরে বেলুন লাগানো ছিল। তো আমি তখন ভেবেছি কারো বার্থডে ফার্থডে কিছু ছিল, তো আমি বললাম যে আজকে আছে।
আজকে আছে স্যারের আজকে কি পার্টি টাটি কি আছে ঘরে। আমার মনে হয় ফার্স্ট জানুয়ারিরই কিছু খাওয়া দাওয়া হবে হয়তো।
হুম
তারপর কে বললো না স্যারের ওখানে বিয়ে না কি হয়েছে বললো, জানি না।
হুম ওটারই মনে হয় পার্টি হবে।
মোট কথা আজকে স্যারের আসতে বারণ করলো যে আজকে আসার দরকার নেই।
আর বললো যে আবার যেদিনকে পড়া আছে সেদিনকে যেতে বলেছে না? হুম, যেদিনকে পড়া আছে সেদিনকে যেতে বলেছে। কালকে তো পড়া নেই, বুধবার দিনকে আছে, তাই তো?
ওয়েডনেসডে।
কালকে স্যার থাকবে না, না তাহলে পড়িয়ে দিতে পারতো।
কালকে স্যার নিজেই বললো যে না আমি থাকবো না।
হুম, ঠিক আছে। তো চলো চাটা খাই, খেয়ে দিয়ে একটু ওর এক্সামও এগিয়ে আসছে, ফেব্রুয়ারি মাস থেকে ওদের ফাইনাল এক্সাম। তো আজকে ভাবছি একটু বাংলা টাংলা নিয়ে বসবো, অনেকদিন নাড়াঘাটা করা হয়নি, বাকি সব সাবজেক্টই মোটামুটি তৈরিই আছে। তো খেয়ে নিক, তারপরে এখন কটা বাজে, সাড়ে পাঁচটা, ছটার মধ্যে বসে পড়িস তাহলে। হ্যাঁ চলো আমিও চা খাই, একটু বিস্কুট দিয়ে একটু এনার্জি আনি শরীরে। মানে চা না খেলে মানে হাত পা সব একদম কীরকম একদম যেরকম ঠান্ডা হয়ে জমে গেছে। আমার হাতটা ধর, দেখ কীরকম ঠান্ডা, দেখ ঠান্ডা না? হ্যাঁ দেখ কম্বলের মধ্যে থেকেও এতক্ষণ হাত ঠান্ডা। চলো তাহলে আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আবার একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুখে থাকো, অনেক আনন্দে থেকো, হ্যাপি থেকো। আর এগেন আজকে ভিডিওটা আবার এন্ড করার সময় বললাম তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা তোমাদেরকে শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন দিনে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।